আমাদের পার্শ্ববর্তী দেশটিতে, কক্সবাজার অঞ্চল দিয়ে পার্শ্ববর্তী দেশটা Myanmar এর আরাকান রাজ্যে একটা গৃহযুদ্ধজনিত কারণে ওখানে খাদ্য সংকট হতে পারে বলে আশঙ্কা করা যাচ্ছে। আর ওইখানে খাদ্য সংকট হলে খুব স্বাভাবিকভাবেই আমাদের এখান থেকে কিছুটা চোরাচালান হওয়ার ঝুঁকি থাকে। আর আগের থেকে কিন্তু ফার্টিলাইজার এবং জ্বালানি তেলের Myanmar অভিমুখী একটা চোরাচালান একটা টেন্ডেন্সি ছিল। এটা আমি যখন ডিসি ছিলাম তখন থেকে এই টেন্ডেন্সিটা ছিল। আমাদেরকে যারা কর্মরত এখানে আমাদের বিভিন্ন সীমান্ত নিরাপত্তার সাথে সংশ্লিষ্ট যারা আছেন তারা বলেছেন যে কিছু টেন্ডেন্সি আছে, তবে অ্যালার্মিং কিছু না, এটা বড় বাড়তে পারবে না, তারা নজরদারি করছেন। আমরা এখানে আলোচনা করে আমরা একটা সিদ্ধান্ত নিয়েছি যে তাদের নজরদারি ব্যবস্থা যেটা, এটা অব্যাহত রাখতে হবে এবং প্রয়োজনীয় ক্ষেত্রে আরও জোরদার করতে হবে। আমরা বিভিন্ন কাজে, সরকারের বিভিন্ন কাজে যারা নিয়োজিত আছি বিভিন্ন দপ্তর সংস্থায়, সবখানে কিছু না কিছু ছিদ্র আপনি পাবেন, একে কেউ নিখাত কোনো ক্ষেত্র নেই। তো সেখানে যাদের কথা বললেন তাদের মধ্যে কিছু লোক থাকবে না এই ধরনের, এটা আমি ইয়ে করছি না, কিন্তু মূলত প্রতিষ্ঠান হিসেবে এটা কিন্তু এফিসিয়েন্ট এবং কমিটেড, আমি যেটা মনে করি আর কি। এবং তাদের এখানে লিডারশিপে যারা আছেন তারা এখানে প্রতিশ্রুতি দিয়ে গেছেন। ক্রস চেক করার জন্য বিভিন্ন গোয়েন্দা সংস্থাও আছে, অন্যান্য সংস্থাও আছেন, এখানে পুলিশ আছেন, জেলা প্রশাসক আছেন, তারাও জিনিসটা দেখবেন। আমরা ভাবছি
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
যে বড় আকারে চোরাচালান যাতে না হতে পারে তার জন্য আমরা সর্ববিধ ব্যবস্থা নেব। এটা তো জেলা পর্যায়ে এটা করলাম, আমরা চট্টগ্রামের বিভাগীয় কমিশনার এখনও কিন্তু এই জাতীয় সভা করে এটা ইয়ে করব। এবং কেন্দ্রীয় পর্যায়ে আমি স্বরাষ্ট্র উপদেষ্টাকেও আজকে আমি ফিরে যাওয়ার পরে আমি জানাবো যে উনি যাতে এই ব্যবস্থাটাকে নিজে নিজে নজরদারি করেন।